অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশন বা SIR এর জন্য ইনুমেরেশন ফর্মটি সম্পূর্ণ বাংলা ফরম্যাটে চলে এসেছে। এই বাংলা ফরম্যাটের ফর্মটি পূরণ করে আপনাকে জমা করতে হবে। বিএলও অফিসাররা আপনার বাড়িতে এসে এই ফর্মটি দিয়ে যাবে। SIR এর জন্য এই ফর্মটি প্রথম ধাপে জমা করতে হবে। প্রথমে আপনাকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না, তা ইতিমধ্যেই কমিশনের তরফে জানানো হয়েছে। ফর্মটি ফিল আপ করে জমা করলেই হয়ে যাবে। তাহলে কবে থেকে আপনাদের ডকুমেন্ট দেখাতে হবে, কাদের কাদের ডকুমেন্ট দেখাতে হবে, কাদের কোনো রকম নথি দেখানোর প্রয়োজন থাকবে না, সমস্তটাই জানতে পারবেন। আর পশ্চিমবঙ্গের ভোটার কার্ডের যাচাই পর্বের জন্য এই বাংলা ফরম্যাটের ইনুমারেশন ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, A to Z form fill up পদ্ধতি হাতে কলমে আজ এই ভিডিওতেই দেখাতে চলেছি। ফর্মটির কোন কোন ঘর পূরণ করবেন আর কোন কোন ঘর ফাঁকা ছাড়বেন, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি বাংলাতেই আজ এই ভিডিওতে দেখাতে চলেছি। পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে, ফর্মটি ফিল আপ করে জমা করার সময় কি কোনো ডকুমেন্ট দেখাতে হবে, সমস্ত প্রশ্নের সঠিক উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাংলাতে ফর্ম ফিল আপ পদ্ধতিটি প্রথম দেখে নিন, এরপর জানিয়ে দিচ্ছি কোন কোন ডকুমেন্ট লাগবে, কাদের দেখাতে হবে, কবে থেকে দেখাতে হবে, সমস্তটাই। প্রথম দেখুন, আপনারা যখন এই ফর্মটি হাতে পাবেন, বিএলওরা আপনাদের বাড়িতে এসে এই ফর্মটি দিয়ে যাবে। এরপর আপনাকে এই ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে, তখন কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন থাকবে না। ফর্মটি যখন হাতে পাবেন দেখতে পারবেন প্রথম ঘরটিতে আপনার সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, যেমন আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ভোটার কার্ডের নাম্বার, সমস্ত কিছু দেওয়া থাকবে। এরপর আপনার পার্ট নম্বর, আপনার বিধানসভার নাম্বার, সমস্ত কিছু এখানে আপনারা দ্বিতীয় ঘরে দেখতে পারবেন। এরপর একটা QR code দেখতে পারবেন। এর পরের ঘরটিতে আপনার বর্তমান ভোটার কার্ডের যে ছবিটি রয়েছে সেটা দেখতে পারবেন। আর এখানে নতুন করে একটা কারেন্ট ছবি আপনাকে চিটিয়ে দিতে হবে আটা দিয়ে, অর্থাৎ বর্তমানে একটি ওঠা ছবি আপনাকে এখানে লাগিয়ে দিতে হবে আটা দিয়ে। তো দেখুন, হাতে কলমে যে প্রথমে আপনাকে ঘরটি ফিল আপ করতে হবে সেটা হচ্ছে জন্ম তারিখ, তারিখ, মাস, বয়স, এই ফরম্যাটে এখানে আপনাকে বসাতে হবে। আপনার জন্ম তারিখটি তারিখ, মাস, বয়স হিসাবে এখানে বসাতে হবে। প্রথম তারিখ, তারপর মাস, তারপর বয়স। এরপরের ঘরে দেখুন আধার নম্বর ঐচ্ছিক, আপনি চাইলে আধার নম্বর দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। তবে বলে রাখবো অবশ্যই আপনারা আধার কার্ড নম্বরটি দিয়ে দেবেন। তারপরে দেখুন মোবাইল নম্বর, আপনার 10 সংখ্যার মোবাইল নম্বরটি এখানে নির্ভুলভাবে লিখে দেবেন। এরপর দেখুন পিতা অভিভাবকের নাম, আপনার অভিভাবক যদি পিতা হয়ে থাকে তাহলে পিতার নাম এখানে লিখে দেবেন। অনেকেই জানতে চাচ্ছেন পিতা যদি মৃত হয়ে থাকে তাহলে এখানে সাইডে মৃত লিখে দেবেন। এরপর দেখুন পিতার অভিভাবকের ইপিক নং যদি থাকে, আপনার বাবার যদি ভোটার কার্ডের নম্বরটি থাকে তাহলে লিখে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপর মায়ের নামটা এখানে লিখে দেবেন, মায়ের এপিক নং যদি থাকে তাহলে এখানে লিখে দেবেন। তারপর স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি ভোটার স্ত্রী হয়ে থাকে তাহলে তার স্বামীর নামটা এই ঘরে বসাতে হবে। তার পরের ঘরটিতে তার স্বামীর ইপিক নংটা বসাতে হবে যদি থাকে। যদি ভোটার কার্ডের নম্বরটি এভেলেবেল থাকে তাহলেই বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তো বুঝতেই পারছেন যে SIR এর জন্য এই ফর্মটি ফিল আপ করছে তার সমস্ত ডিটেলস এই ঘরগুলিতে লিখে দিতে হবে বাংলাতেই। এরপরে নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন আরো দুটি টেবিল রয়েছে। এই দুটি টেবিল কারা পূরণ করবেন এই বিষয়টি ভালো করে বুঝে নিন। এখানে লেখা রয়েছে প্রথম টেবিলটিতে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002 সালে পশ্চিমবঙ্গে যে শেষবার SIR হয়েছিল ওই তালিকাতে যাদের নাম রয়েছে তারা প্রথমের এই টেবিলটি পূরণ করবেন। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে এই টেবিলের এই ঘরগুলো পূরণ করতে হবে। আর এই টেবিলটির প্রত্যেকটি ঘর ফিল করার জন্য সমস্ত তথ্য আপনি 2002 সালের ভোটার তালিকাতেই পেয়ে যাবেন। কাজেই আপনি 2002 সালের ভোটার তালিকাটি বের করে নেবেন, ওখানে আপনার নামটি খুঁজে বার করবেন। দেন এখানে প্রথম ঘরটিতে নির্বাচকের নামের এখানে আপনার নামটি বসাই দিবেন। দ্বিতীয় ঘরটিতে ইপিক নং যদি থাকে, 2002 সালের ভোটার তালিকাতে আপনার যদি ভোটার কার্ডের নম্বরটি উল্লেখ থাকে তাহলে বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এক কথায় ওই তালিকাটিতে যদি আপনার ভোটার কার্ডের নম্বরটি উল্লেখ থাকে তাহলেই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তৃতীয় ঘরটিতে দেখুন অতিথির নাম, 2002 সালে আপনার রিলেটিভস কে ছিল, যদি আপনার ফাদার্স হয়ে থাকে তাহলে আপনার বাবার নামটি এখানে লিখে দিবেন। তারপরের ঘরটিতে দেখুন সম্পর্ক, রিলেটিভস এর সঙ্গে আপনার সম্পর্ক কি ছিল সেটা লিখতে হবে। এরপরে দেখুন আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, 2002 সালে আপনার বিধানসভা কোনটি ছিল সেটা এখানে লিখতে হবে। যদি কেউ স্থান পরিবর্তন করে থাকেন তার সত্ত্বেও 2002 সালের ভোটার তালিকাতে আপনার বিধানসভা যেটা ছিল সেটাই কিন্তু এখানে লিখতে হবে। তালিকাটি বের করলেই কিন্তু আপনি সমস্ত ডিটেলস ওখান থেকেই পেয়ে যাবেন। আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, এছাড়াও অংশ নম্বর, ক্রমিক নং, সমস্ত তথ্য কিন্তু আপনি ওই তালিকায় পেয়ে যাবেন। তালিকাটি থেকে দেখে দেখে লিখে নেবেন। এটা গেল যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের নাম রয়েছে তারা এই ঘরটি পূরণ করবেন, অর্থাৎ এই টেবিলটি পূরণ করবেন। এবার প্রশ্ন হচ্ছে যাদের 2002 সালের ভোটার তালিকাতে নাম নেই তারা কি করবেন? দেখুন তাদের বলা রয়েছে অতিথির বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR এ আছে। ধরুন আপনার বাবার নাম অথবা আপনার দাদুর নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে, সেক্ষেত্রে আপনাকে এই যে টেবিলটি রয়েছে এটা পূরণ করতে হবে। এখানে নামের জায়গায় আপনার যে অতিথি, ধরুন আপনার বাবার নাম রয়েছে, তাহলে এখানে আপনার বাবার নামটি লিখতে হবে। ইপিক নং যদি থাকে, 2002 সালের ভোটার তালিকাটি বের করে দেখবেন ওখানে আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটি উল্লেখ আছে কিনা, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তৃতীয় নম্বর ঘরে দেখুন অতিথির নাম, এখানে আপনার বাবার নামটি বসাই দিবেন। তারপরের ঘরটিতে দেখুন সম্পর্ক, আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখে দেবেন। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, সমস্ত কিছু কিন্তু 2002 সালের ভোটার তালিকাতেই পেয়ে যাবেন। সেখান থেকে দেখে দেখে নির্ভুলভাবে লিখে নেবেন। তো এভাবে আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। আর নিচে এখানে আপনাকে অর্থাৎ যে এই ফর্মটি পূরণ করছে তার একটি সই করতে হবে, সই করতে না পারলে হাতের ছাপ দিবে। এভাবেই কিন্তু আপনাদের এই ফর্মটি পূরণ করে জমা করতে হবে বিএলও অফিসারকে, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা এসে কিন্তু আবারও এই ফর্মটি আপনাদের কাছ থেকে নিয়ে যাবে। যখন আপনাদের কাছ থেকে এই ফর্মটি নিয়ে যাবে তখন কিন্তু আপনাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাইবে না। কখন ডকুমেন্ট চাইবে? খসড়া তালিকা যখন প্রকাশ করা হবে 9 ডিসেম্বরের পরেই কিন্তু আপনাদের কাছ থেকে ডকুমেন্ট চাওয়া হবে। তাহলে কাদের কাছ থেকে ডকুমেন্ট চাওয়া হবে আর কাদের কাছ থেকে কোনো ডকুমেন্ট চাওয়া হবে না? যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের অথবা বাবা মায়ের কারোর নাম রয়েছে তাদের কাছ থেকে আর কোনো অতিরিক্ত ডকুমেন্ট চাওয়া হবে না। তবে যাদের 2002 সালের ভোটার তালিকাতে নিজের বাবা মায়ের অথবা পরিবারের কোনো সদস্যর নাম নেই তাদের ক্ষেত্রে ডকুমেন্ট দেখাতে হবে। কোন কোন ডকুমেন্ট তার লিস্ট এবার দেখে নিন। যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা দেখুন। 1 নম্বর ডকুমেন্টে বলা রয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। 2 নম্বরে বলা রয়েছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র নথি যেটি 1/7/1987-র আগে জারি হওয়া, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত। 3 নম্বরে বলা রয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র। 4 নম্বরে বলা রয়েছে পাসপোর্ট। 5 নম্বরে বলা রয়েছে স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত মেট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। 6 নম্বরে বলা রয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। 7, বনভূমি অধিকার শংসাপত্র। 8, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতি শংসাপত্র, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট দেখিয়েও আপনি SIR এর তালিকাতে নাম তুলতে পারবেন। 9 নম্বরে দেখুন নাগরিকদের জাতীয় রেজিস্টার, যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে। 10 নম্বরে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার। 11, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। আর সবার শেষে বলা রয়েছে আপনারা আধার কার্ড SIR এ জমা দিতে পারবেন, তবে আধারের সঙ্গে নির্দিষ্ট করে দেওয়া এই 11টি নথির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দাখিল করতে হবে। তো বুঝতেই পারছেন কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে হবে। যাদের তালিকাতে নাম নেই, নিজের বাবা মায়ের অথবা পরিবারের কোনো সদস্যর নাম নেই, তাদের ক্ষেত্রে ডকুমেন্ট দেখাতে হবে। ইআরওর তরফে নোটিশ করে ইঙ্গিত করা হবে, তবেই কিন্তু তাদের ডকুমেন্ট দেখাতে হবে। তার আগে কিন্তু কোনো ডকুমেন্ট দেখানোর প্রয়োজন থাকবে না। প্রথমত আপনাকে ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। তো কিভাবে ফর্মটি ফিল আপ করবেন বাংলাতে সমস্ত পদ্ধতি দেখিয়ে দিলাম। ফর্ম ফিল আপ নিয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, কোনো ডাউট থাকলে আপনারা জানাতে পারেন, যথাসময়ে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের এই ভিডিওতে আপনাদের এটাই জানানোর ছিল। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের SIR এর জন্য সম্পূর্ণ বাংলা ফর্ম কিন্তু চলে এসেছে। বাংলাতেই এই ফর্মটি আপনারা পূরণ করে জমা করতে পারবেন। সমস্ত ডিটেলস আগে থেকেই কিছু পূরণ করা থাকবে, যেমন আপনার নাম, আপনার ভোটার কার্ডের নম্বর, বর্তমান 2025 সালের যে তথ্য রয়েছে আপনার, সেগুলো কিছুটা আপনার পূরণ করা থাকবে। আর এখানে উপরে যে কিউআর কোডটি দেখতে পারবেন, এই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু আপনি সমস্ত আপনার ডিটেলস দেখতে পারবেন। আর বলে রাখবো, অবশ্যই কিন্তু একটা ফটো আপনারা এখানে লাগিয়ে দিবেন, আটা দিয়ে এখানে আপনারা চিটিয়ে দিবেন ফটোটি। আর সবার শেষে এখানে কিন্তু একটা সই করে দিবেন। যে ফর্মটি ফিল আপ করছেন, যে ভোটার SIR এ অংশগ্রহণ নেওয়ার জন্য ফর্মটি ফিল আপ করছেন, সে যেন এখানে একটা সই করে দেন। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন।